প্রিন্স কাট সেলুনটা এখন অপু apu পরিচালনা করতেছে। বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না।
ঢাকাই চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস এক দশকের বেশি সময়ে প্রায় 100 সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। বর্তমানে সিনেমার চেয়ে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশুট এবং ব্যবসায়িক কাজ নিয়ে বেশি ব্যস্ত অপু বিশ্বাস। সম্প্রতি আলোচিত টিকটকার প্রিন্স মামুনের সেলুনটি কিনে নিয়েছেন নায়িকা, এমনই খবর কয়েকদিন ধরে। আর এ নিয়ে নেটিজেনদের মাঝে আলোচনা হয়েছে বিস্তর। শোনা যায় অপু বিশ্বাস নাকি জোর করে মামুনের সেলুনটি কিনে নিয়েছেন। এ নিয়ে প্রিন্স মামুন সাংবাদিকদের বলেন, অপু আপুর সঙ্গে এটা নিয়ে কি ডিল হয়েছে আমরা সব বিস্তারিত পরে জানাবো। সেলুনটি এখন অপু apu পরিচালনা করছেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন অপু বিশ্বাস। তিনি বলেন, যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় তখন সেটা তারই হয়ে যায়। এখানে যারা আছেন তার মধ্যে আমি, মাসুদ খান আছেন এবং কাজী মাহফুজ, এই তিনজন মিলে আমরা সেলুন পরিচালনা করব।